মাছের পোনার অভাব নাই। শান না না মাথা ঢুকাইস না। এই যে দেখছো কত মাছ শান পেশে।
ও তোমার ওটা কি? ওটা কি?
হ্যাঁ
ওটা ওটা
ওয়াও শান
ওটা কি? ওটা কি?
পেশে দেখছো, পেশে, এই যে পেশে।
ওটা কি? ওটা কি? ওটা
এটা হলো Porta Genova, Milano Porta Genova. এটার ভিতরে নৌকা চলে, মানে এই আস্তে আস্তে সামারের দিন আসতেছে আর এই জায়গাটা জমজমাট হবে।
ওখানে আছে,
টুরিস্ট পয়েন্টের একটা ই ছোট, বিশেষ করে এই জায়গায় রেস্টুরেন্ট, সবই রেস্টুরেন্ট।
ওখানে আছে, ওখানে ওখানে আছে, ওখানে হাত হাত
এই যে এক বাঙালি ভাই একটা দোকান বসাইছে ভ্যানে, এরকম অনেক আছে। শান আসো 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 আসো, এই যে উঠবো, উপরে উঠবো বাবা, আসো আসো, ওইখানে জানা। এই ছেলে এই ওঠো, আসো। ঘটনা হলো কি, এই অনেক জায়গায় দেখি কোনো ব্রিজের উপরে এই যে দেখেন এরকম তালা লাগানো থাকে। এই শান দাঁড়াও, সাফিন এই যে দেখো তো, দেখেন দুনো পাশে, ওই পাশেও এই পাশে, আর এই তালা। কারণটা কি? কারণটা একটাই, যতটুকু জানি আমি, যে সবাই ভালোবাসা এই জায়গায় তালা মেরাতে হয় যাতে না খুব খুলে। আল্লাহ, যে তালা, এই তালাগুলা কি জন্য লাগাইছে জানো? ভালোবাসা এখানে তালা লাগাই থুয়ে দিছে যাতে না খুলে। কুসংস্কারের দেশ। শান নৌকা চালায়, শান দেখছো?
কবর যাবো।
এই।